Audio Jungle.
বছর ঘুরতেই বঙ্গে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনকে মাথায় রেখে দু হাজার পঁচিশ সালের থেকে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন শাসক দল তৃণমূল এবং গেরুয়া শিবির। সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিয়ে ব্যারাকপুর আনন্দপুরী সেন্ট্রাল রোডের এবং ওল্ড ক্যালকাটা রোডের জুড়ে পোস্টার পড়ল, এবার দু হাজার ছাব্বিশের বিজেপিকে চাই।
এটার মেন উদ্দেশ্য হচ্ছে এটার মেন উদ্দেশ্য হচ্ছে বাংলা এই আমাদের বাংলাদেশে যেভাবে সনাতনীরা আক্রমণ হয়েছে, তার একটা আঁচ কিন্তু পশ্চিম বাংলার উপরে এসে পড়েছে বিভিন্ন জায়গায়, যাতে সনাতনীরা কোনোভাবে আক্রান্ত না হন সেই জন্য আমরা চাই যে দু হাজার ছাব্বিশে আমরা বিজেপিকে চাই এবং এখানে যত সনাতনীরা আছেন তাদের প্রত্যেককে আমি বলবো একত্রিত হয়ে একত্রিত হয়ে আমাদের সবাইকে কাজে নেমে পড়তে হবে এবং সনাতনীরা যাতে আর কোথাও আক্রমণ না হয়। যেভাবে বাংলাদেশ সনাতনীরা বিপর্যস্ত হয়েছে, আক্রমণ হয়েছে, তার একটা আঁচ কিন্তু এসে পড়েছে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায়। সেটা কিন্তু আমাদের মধ্যে আমরা কখনোই বরদাস্ত করব না। আমরা ওই জন্যে চাই যে দু হাজার ছাব্বিশে বিজেপি যেন আসে এবং সব সনাতনী মানুষদের বলবো একজোট হয়ে সবাই যেন বিজেপিকে সাপোর্ট করে, এটাই আমাদের হচ্ছে মেন উদ্দেশ্য। এবং সেই উদ্দেশ্যের জন্যে রামনবমীতে এই পোস্টারগুলি লাগাবার জন্যে আমি উদ্যোগটা নিয়েছি। আমি চাই যে আমাদের এখানে যেমন ম্যাগনেটিক ইন্ডাকশান একটা তৈরি হয়েছে, যে ম্যাগনেটিক ইন্ডাকশানটা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, সেটা যেন আর না হয়, এইটার জন্যই, এই উদ্দেশ্যের জন্যই আমাদের এই কাজটা করা। এবং বিশেষভাবে আজকে ধরুন আমি এখানে লাগিয়েছি, ভবিষ্যতে আমি আরও বিভিন্ন জায়গায় লাগাবো, এটা আমার উদ্দেশ্য আছে। মানে হলে পরে আমি মনে করি যে মানুষ সচেতন হবে, মানুষের ভয় ভীতি কেটে যাবে। যেভাবে বিভিন্ন জায়গায় সনাতনীদের ধরে ধরে মারছে, কাটছে, এটা আমাদের কাছে খুব খারাপ লাগছে।
Audio Jungle.